পূজার আমরা আমাদের পুরাতন পূজাটা তো ষড়যন্ত্রকারী কারণে ষড় লোকের অশেষ কাজে লাগাতে না পূজা যাতে কোনো দুর্ঘটনা না ঘটে কোনো নিরাপত্তা না হয় সেই কারণে সবাইকে মত তিনি সম্বোধিত করছেন সকল আগামী দুর্গাপূজা সফল হচ্ছে তাই এখন স্লোগান দেবেন না আগামী দুর্গোৎসবের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ কথাবার্তা করা হয় আগামী জাতীয় কারণে উদ্দেশ্যটা যাই থাকুক না কেন সারাক্ষণ ভোট চলাচলটা আমি জানি না এখানে আগামী দিন মনোনয়ন পাবে যারা প্রত্যাশা করেন তারা উচিত কিন্তু এটুকু বলবো এই সময় একত্রিত হয়েছেন একত্রিত থাকেন এই পূজাটাকে করে কোন রাজনৈতিক শক্তি বা

আমাদের দলীয় শিক্ষার্থ মন্ত্রী আমাদের পূজা চেয়ারম্যানের আশেপাশে বিএনপি নেতৃ কর্মীর সমন্বয় একটি করে কমিটি থাকবে যারা ওই মন্দিরে যারা পঞ্চায়েত তাদের আহ্বানে তাদের যখন যেটা বলে সেভাবে তারা তাদের আপনারা স্বানের শীতের ভুট না ধানের শীতের ভুট দিবে জনগণ এর জন্য বড় ডাক্তার দেখো আমার মধ্যে সে কারণে

আগে ধানের শেষে ভোটটা যদি নিশ্চিত হয় তারপরে যিনি প্রার্থী হন তাকে জয় লাভের কোন সমস্যা হবে আর আলাদা আলাদা যদি আপনারা ভোট চান জনগণ বিভ্রান্ত হবেন কর্মীরা বিভক্ত হবে মনোনয়ন পাওয়ার পর বিভক্ত কর্মীদেরকে একসঙ্গে করা খুব কষ্ট ঠিক না আবার কেউ কেউ কোনো অন্য প্রার্থীর পক্ষেরা পরোপ্রভাবে ইন্ধন দিয়ে তাকে পরাজিত করার চেষ্টা করেন কারণ সামনে দুর্গা পূজাটা তো ষড়যন্ত্রকারী কারণ এই পূজাটাকে ষড়যোগের অংশে কাজে লাগাতে না এই কারণে আমরা পূজাটাই সুন্দর মতো শেষ করি পূজার পরে আমরা আমাদের পূজার সিদ্ধান্ত নিই আমরা কি নির্বাচনের জন্য মাঠে নামতে হবে কিনা শুধু না কাঙ্গে নাকি মায়ের ছেলেদের দুধ দেয় আর এই সরকারকে বিশ্বাস করি এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে আমাদের আন্দোলনের ফসল যাদের আত্মত্যাগ সকলে যাবে সেটা সরকার কতটুকু মূল্যতা আমরা চোখ থেকে কথা বলি না এটা কি দুর্বলতা এটা সরকারকে নির্ধারণ করে